স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন। সন্তান যারা আছো, তোমরা শপথ নিয়ে বাড়িতে ফিরবে। তোমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শামসুল হক ফরিদপুরীর মতো যখনই দেখবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ বিষোদগার করছে, আল্লাহর আইনকে কেউ অসম্মান অপমান করবার চেষ্টা করছে, জান কোরবান দিয়ে সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার চেষ্টা সিদ্ধ করে দিন। যারা আমার মায়ের বুক খালি করবে, তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কসাইখানায় পরিণত করবে। আমার মায়ের সন্তানেরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের কোলে ফিরে আসবে, এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না।
আলেম সমাজ, আমরাও এক বড় সরকারের চাকরি করি, আমরাও এক বড় সরকারের চাকরি করি, যেই সরকার শুধুমাত্র আসমান আর জমিনের নয়, বরং আপনাদের সরকারেরও সরকার।